বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওতে জানাবো লাউ গাছে ভুলেও কি স্প্রে করবেন না এবং কি স্প্রে করলে আপনার লাউ গাছ ক্ষতি হতে পারে। মনে রাখবেন, লাউ গাছ অত্যন্ত সহনশীল এবং খুবই একটি লতা জাতীয় গাছ। এই গাছগুলোতে আপনি স্প্রে করার সময় অবশ্যই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। চলুন জানা যাক কি স্প্রে করা যাবে না। লাউ গাছে পোকামাকড় দূর করার জন্য আমরা বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করে থাকি। আসলে সব ধরনের কীটনাশক লাউ গাছের জন্য প্রযোজ্য নয়। লাউ গাছে অবশ্যই সাবধানতার সাথে স্প্রে করতে হবে। তবে লাউ গাছের পোকামাকড় দূর করার জন্য অবশ্যই 55 এসির যে হাই পাওয়ারফুল কীটনাশকগুলো আছে এগুলো স্প্রে ব্যবহার করা যাবে না। এতে আপনার লাউ গাছের ডোগা, পাতা সহ পুড়ে যেতে পারে এবং গাছকে অনেকটাই দুর্বল করে দিতে পারে। এতে আপনার বাড়ন্ত লাউ গাছ অনেকটাই বাড়বাড়ন্ত কমে যাবে, কারণ যখন পাতা এবং ডোগাগুলো আঘাত পায় তখন লাউ গাছ আর বড় হতে পারে না। স্প্রেতে ভিডিওতে দেখুন, আমি একটি গাছে স্প্রে করেছি, যে স্প্রের ফলাফল পাতাগুলো কেমন আগাছানাশকের মতো পুড়ে এবং মরে গেছে। ভালোভাবে দেখুন, ডোগাগুলো কেমন একটা বাড়ন্ত অবস্থায় থেমে গেছে। আসলে লাউ গাছের যে স্প্রে শিডিউল, তাতে অবশ্যই আপনারা 1.8 এর নিচে রাখবেন স্প্রের পরিমাণগুলো। যে ওষুধগুলোতে সাইপারমেথিন আছে সেই ওষুধগুলো সাবধানতার সঙ্গে পরিমাণে কম ব্যবহার করবেন। লাউ গাছে কখনোই আশেপাশে আগাছানাশক স্প্রে করলে গায়ে যেন না পড়ে সেদিকে ফলো রাখবেন। কীটনাশকের মধ্যে যে অনুমোদিত কীটনাশকগুলো আছে সেগুলো স্প্রে করবেন, এতে লাউ গাছের উপকার হবে। এছাড়া ধানের জমিতে যে ওষুধগুলো প্রয়োগ করা হয় সেগুলো লাউ গাছে প্রয়োগ না করাই সম্পর্কে এবং পুষ্টি নিশ্চিত করতে আগামীতে এ বিষয়ে বিস্তারিত একটি ভিডিও নিয়ে আসছি।
লাউ গাছের বাড়বাড়ন্ত ভালো।
দয়া করে চ্যানেলটি দেখবেন এবং পরবর্তী ভিডিওটি বানাতে উৎসাহিত করবেন। আসলে লাউ গাছে ব্যাপকভাবে ফলন বৃদ্ধি করা সম্ভব যদি সুষম পর্যায়ে পরিচর্যা করা যায়। ধন্যবাদ।